দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শনিবার সংবাদ মাধ্যমে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
বিচারপতি, প্রধান বিচারপতি হাইকোর্টের, উনি কোনো অনুমতি ছাড়া, এই সরকারের কোনো রকমের অনুমতি ছাড়া উনি বিশেষ মিটিং ডেকেছে। তাই আমরা
আসসালামু আলাইকুম। মানুষের কাজে যদি কোনো ধরনের নীতি নৈতিকতা না থাকে, অথবা তার কাজে যদি সততার কোনো ধরনের কোনো নমুনা না থাকে, ভেতরে ভেতরে সেই মানুষটা যে কতটা ভীত সন্ত্রস্ত থাকেন তার।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, আবারও নতুন বিপদের মুখে পড়ল বাংলাদেশ, সেটা কেমন করে আপনাদের জানাচ্ছি। প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি পদত্যাগ করে বাংলাদেশ থেকে যাননি, এমনটাই বিশ্বের দরবারে তুলে ধরেছেন তিনার ছেলে সজীব জয়। দর্শক, আবারও তিনি নির্বিঘ্নে বাংলাদেশে আসতে পারেন বলে তিনি দাবি করছেন। দর্শক, এ বিষয়ে তিনি যে বাংলাদেশে আসবেন তা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দ্বিতীয়ত আপনারা দেখবেন যে আবারও বাংলাদেশ উত্তাল শুরু হয়েছে, আবারও শিক্ষার্থীরা লাঠি সব কিছু নিয়ে রাস্তায় নেমেছে, শুরুতে শিরোনামে যেটা দেখেছিলেন। দর্শক, পাশাপাশি বাংলাদেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত করতেছে সেই প্রধান বিচারপতি, তার প্রতিবাদেই কিন্তু তারা মাঠে নেমেছে তার পদত্যাগের দাবিতে। দর্শক, দেখব তারা নতুন করে কি ঘটাতে যাচ্ছে ছাত্ররা, তো আশা করি সঙ্গেই থাকবেন। তো চলুন স্ক্রিনে।
দেশত্যাগের আগে পদত্যাগ করেননি শেখ হাসিনা। সংবিধান মতে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শনিবার সংবাদ মাধ্যমে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগ আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলেও রয়টার্সকে জানান তিনি। বলেন, প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পদত্যাগ না করায় তত্ত্বাবধায়ক সরকার গঠনকে আদালতে চ্যালেঞ্জ করা যেতে পারে। ছাত্রদের ওপর শেখ হাসিনা গুলি চালানোর কোনো নির্দেশনা দেননি বলেও জানান জয়। শেখ হাসিনা দেশে ফিরে যে কোনো বিচারের মুখোমুখি হতে প্রস্তুত বলেও জানান তিনি। প্রতিশোধ না নেওয়ার ব্যাপারে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বক্তব্যকেও স্বাগত জানান জয়।
বিচারপতি, প্রধান বিচারপতি হাইকোর্টের, উনি কোনো অনুমতি ছাড়া, এই সরকারের কোনো রকমের অনুমতি ছাড়া উনি বিশেষ মিটিং ডেকেছে। তাই আমরা শেখ হাসিনার যত দালালগুলো ছিল, আমরা সকলে মিলে সেই সকল দালালের বিরুদ্ধে প্রতিবাদ করব। কোনো ধরনের শেখ হাসিনার যত এজেন্ট এই বাংলায় আর থাকতে পারবে না। আমরা একে একে সকল দালালদের চিহ্নিত করব ইনশাল্লাহ।
দর্শক, তারা যেটি বলছেন যে সরকারের কোনো প্রকার অনুমোদন না নিয়ে কিন্তু প্রধান বিচারপতি যেটা অনলাইনে যে একটি মিটিংটা ছিল স্যার, এই মুহূর্তে আন্দোলনকারীদের মিছিলটি কিন্তু প্রধান বিচারপতি হাইকোর্টের যে এনেক্স ভবন, সেই এনেক্স ভবনের সামনে কিন্তু চলে এসেছে। আমরা আরো দু একজন আন্দোলনকারীদের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। আপনার কাছে আমরা একটু জানতে চাচ্ছি যে আজকে যে আপনারা পুরো বিষয়টা একটা শান্ত হয়েছিল, আপনাদের বিষয়ে কি ধরনের ষড়যন্ত্র চলছে নতুন করে?
নতুন করে যেটা ষড়যন্ত্র চলছে সেটা হলো বিচারপতি উনি নিজে আরেকটা আজকে ওনারা সবাই মিলে নতুন করে আরেকটা বেঞ্চ বসে ওনারা নিজেরা আবার কি করতেছে, ষড়যন্ত্র করতেছে না কি করতেছে সেটা তো আমি জানি না। উনি পদত্যাগ করুক, এটাই আমরা চাই। লেসপেন্সার সবসময় দালালি করতে করতে পা চাটতে চাটতে পা চাটার অভ্যাস এখনো যায়নি, এটাই।
দর্শক, তাদের থেকে যে জিনিসটা দাবি করা হয়েছিল যে প্রধান বিচারপতি নতুন করে একটি, মানে মোট কথা হচ্ছে প্রধান বিচারপতি সহ যে হাইকোর্টে যে অন্যান্য যে বিচারপতিরা রয়েছে তাদের প্রতি একটা আস্থা হারিয়ে ফেলছেন শিক্ষার্থীরা, তাদের যার ফলে কিন্তু আছে কিন্তু যে প্রধান যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিন্তু সারা দেশের যে শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থীদের জেলা পর্যায়ে যে সকল কোর্ট রয়েছে প্রত্যেকটি কোর্টে কিন্তু তারা তাদেরকে ঘেরাওয়ার যেই একটি কর্মসূচি তাদেরকে কিন্তু আহ্বান করেছে যে সারা দেশের হাইকোর্ট যাতে তারা সারা দেশের যে বিভিন্ন বিচারিক যে আদালত রয়েছে জেলা পর্যায়ে, উপজেলা জেলা পর্যায়ে সকলকে আসলে তারা ঘেরাও করার জন্য সকলদের প্রতি তারা আহ্বান জানিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু চলে গেছে। আমরা একটু আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে হাইকোর্টের যে মূল যে ভবন, সেই ভবনে কিন্তু তারা সবাই জড়ো হচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে আজকে কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যেই শিক্ষার্থীদের সহজে সমন্বয়ক যে উপদেষ্টা পরিষদ, সেটি কিন্তু সেই কোটা সংস্কার আন্দোলনে যে নিহত আবু সাইদ তার পরিবারের সাথে কিন্তু দেখা করতে কিন্তু তারা আজকে কিন্তু গিয়েছেন। আর যখনই শিক্ষার্থীরা তাদের এই খবরটি পেয়েছেন তখনই কিন্তু তারা হাইকোর্টের প্রাঙ্গণে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে জড়ো হয়ে হাইকোর্ট প্রাঙ্গণে তারা চলে এসেছেন। মিছিলটা এখন হাইকোর্ট প্রদক্ষিণ করবে। আমরা আপনাদেরকে আমরা একটু রনির সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব, আপনার সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করি আজকে নতুন করে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে আপনাদের বিরুদ্ধে।
আপনারা জানেন যে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা দোসররা এই দেশ থেকে পালিয়েছে সবাই, কিন্তু এখন এই বিচারপতিরা তারা একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তারা কু করার চেষ্টা করছে। এবং যারা এখানে যারা আইনজীবীরা আছে তারা অলমোস্ট চলে এসেছে এবং সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আজকে হাইকোর্ট কর্মসূচি, হাইকোর্ট ঘেরাও কর্মসূচিতে সবাই যেন অংশগ্রহণ করে সেজন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আপনারা হাইকোর্টে চলে আসুন। তাহলে
আমরা মাহিনকে জানার চেষ্টা করবো, আপনারা তো এই কষ্ট করে দেশটাকে বলা যায় এক ধরনের স্বাধীন আপনারা করেছেন বৈষম্য দূর করার জন্য, নতুন করে আপনাদের বিরুদ্ধে কি ধরনের ষড়যন্ত্র হচ্ছে?
হ্যাঁ, দেখুন, এই এই বিচারপতি কিন্তু আমাদেরকে রায় দিয়েছিল যে আমাদের ছাত্রদের উপরে গুলি চালানো হবে, ওকে।
তো এই ধরনের ফ্যাসিস্টের যে দালাল এই বিচারপতিরা, এরা যে ফ্যাসিস্টের দালাল, এটা কিন্তু প্রমাণিত সত্য। এবং আমাদের যে জুডিশিয়ারি সিস্টেম, এখানে কিন্তু ন্যায় বিচার সম্ভব না, এটা প্রমাণিত এই এই মুহূর্তে। তো আমরা যতক্ষণ না বিচার বিভাগকে স্বাধীন করতে পারবো ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ প্রকৃতপক্ষে স্বাধীনতা পেয়েছে এরকম কথা বলা মুশকিল। এবং সবকিছু আমরা দেখেছি হাসিনা ফ্যাসিস্ট সরকার শেষ মুহূর্তে কিন্তু এই যে বুয়েটের ছাত্র রাজনীতি বন্ধ আবার খোলা থেকে শুরু করে বিভিন্ন কিছু কিন্তু তারা রায় দিয়েছে কিন্তু এই হাইকোর্টকে কেন্দ্র করে, এই বিচারপতিদের কেন্দ্র করে। তো আমরা তাই চাই এই বিচারপতি এই মুহূর্তে পদত্যাগ করুক, না হয় তাকে টেনে হিচড়ে নামানো হবে।
কর্মসূচি দিচ্ছেন
আমাদের কর্মসূচি এই মুহূর্তে এখানে অবস্থান এবং হাইকোর্ট এই বিচারপতি বাসভবন বাসভবন ঘেরাও।
সারা বাংলাদেশ ছাত্র জনতার উদ্দেশ্যে আপনাদের কি বার্তা এখন?
সারা বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্য বার্তা একটাই, আপনারা সবাই নিজ নিজ জেলায় জজ কোর্ট এবং বিচারপতিদের বাসভবন সেগুলো ঘেরাও করুন।
হ্যাঁ দর্শক, আপনাদেরকে সে বলে রাখি, তারা যে এখন যে আন্দোলনকারীদের যে মিছিলটি সেটি কিন্তু যে প্রধান বিচারপতির যে বাসভবন রয়েছে কাকরাইল, সেদিকে কিন্তু এই মিছিলটি এখন কিন্তু রওনা হচ্ছে। কারণ হচ্ছে তারা যেটি বলেছেন যে যখনই আন্দোলন চলছিল তখন যখন পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যখন শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়েছিল তখন কিন্তু হাইকোর্টে একটি রিট হয়েছিল। সেই রিটের সেই রিটটি কিন্তু যে রিটটি হয়েছিল সেটি হচ্ছে যে আন্দোলনকারীদের কোনো প্রকার গুলি আন্দোলনকারীদের কোনো প্রকার গুলি চালাতে পারবে না, আর সেই রিটের বিপক্ষে কিন্তু সেই রিটটি কিন্তু খারিজ করে দিয়েছিল। এখন তারা যেটি দাবি করছেন যে যে প্রধান বিচারপতি তিনি কিন্তু বলা যায় যে এই রিটটি খারিজ করে এক ধরনের এক ধরনের কিন্তু শিক্ষার্থীদের উপর গুলি চালানোর একটা পারমিশন দিয়েছেন। পাশাপাশি তারা যে দাবি করছেন যে প্রধান বিচারপতি একাধিকবার শিক্ষার্থীদের নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন এই পুরো আন্দোলনকে কেন্দ্র করে। তো এখন পর্যন্ত আসলে এই আন্দোলনের আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু এখন পর্যন্ত হাইকোর্টের ভিতরে রয়েছে। তাদের আমরা সমন্বয়কদের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন এখান থেকে মিছিলটি হচ্ছে প্রধান বিচারপতির বাসভবন সেখানে যাবে। সারা দেশের যে ছাত্রদের যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংযুক্ত ছিল তাদেরকে এখান থেকে যে আহ্বানটি করা হয়েছে যে সারা দেশের যে বিচারিক যে কার্যালয় রয়েছে, আদালত রয়েছে, সেখানে কিন্তু সকল শিক্ষার্থীদের জড়ো হওয়ার জন্য এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। পাশাপাশি তারা যেটি বলছেন, যতক্ষণ পর্যন্ত প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিরা
আসসালামু আলাইকুম। মানুষের কাজে যদি কোনো ধরনের নীতি নৈতিকতা না থাকে অথবা তার কাজে যদি সততার কোনো ধরনের কোনো নমুনা না থাকে, ভেতরে ভেতরে সেই মানুষটা যে কতটা ভীত সন্ত্রস্ত থাকেন, তার মেরুদণ্ড যে কতটা ভগ্নদশা অবস্থায় থাকেন, কতটা নতজানু হতে পারেন এই মানুষগুলো, তার তো অনেক উদাহরণ আমাদের সমাজে রয়েছে। এবং তার সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছেন আমাদের মাননীয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সাহেব। দেশের কিছু তো নেই, সব কিছু নত জনতায় পর্যবেসিত হয়ে দেশের প্রতিটি প্রতিষ্ঠান আজ ধ্বংসের মুখে। সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে আমি সেটি একটু উল্লেখ করতে চাই, তারপরে আলোচনা করতে চাই। প্রধান বিচারপতি ফুল কোর্ট মিটিং ডেকেছিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের নিয়ে শনিবার সকাল দশটায়। কিন্তু যুব ও ক্রীড়া উপদেষ্টা, ছাত্র আন্দোলনের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের হুমকিতে তিনি লেজ গুটিয়ে নিয়েছেন, তিনি ফুল কোর্ট মিটিং স্থগিত করেছেন। আসলে ওবায়দুল হাসান সাহেবরা কি চাচ্ছেন, কি করতে চাইছেন সেটি এখনো পর্যন্ত সন্দেহজনক। বিষয়টি হচ্ছে যে চলমান যে পরিস্থিতিতে একটা উত্তেজনাকর অবস্থার মধ্যে বিচারপতিরাও রয়েছেন, প্রধান বিচারপতি সহ তাদের পদত্যাগের দাবি করা হয়েছে বিভিন্ন পর্যায় থেকে। সেই অবস্থায় প্রধান বিচারপতি রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দুই বিভাগে, আপিল বিভাগ এবং হাইকোর্টের সব ধরনের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। কেন ঘোষণা করা হলো? যেহেতু আমরা জানি যে দিকে দিকে এখন যারা গত স্বৈর শাসনের সময় নির্লজ্জ দালালি করেছেন, নির্লজ্জ পৃষ্ঠপোষকতা করেছেন সাধারণ মানুষের বাইরে গিয়ে, তারা দফায় দফায় হামলার শিকার হচ্ছেন। যদিও আমরা এগুলো আমরা এগুলো সমর্থন জানাতে পারি না, তারপরে হচ্ছে এটি বাস্তবতা। সেই জায়গা থেকে, সেই ভয় থেকে তারা রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে সব ধরনের কার্যক্রম বন্ধ করলো। কিন্তু হঠাৎ করে হঠাৎ করে তিনি কারোর সঙ্গে পরামর্শ না করেই, সরকারের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই তিনি শনিবার ফুল কোর্ট মিটিং ডেকে বসলেন। এতেই অনেকের সন্দেহ হতে থাকলো যে আসলে কি করতে চাচ্ছে তারা, যদি বৈঠকে বসে বা কি ধরনের সিদ্ধান্ত নেবে, বিচারপতিদের পদত্যাগ করতে হবে কিনা। এখন তো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার তো নীতি নির্ধারকরা রয়েছেন, তাদের সঙ্গে তো অবশ্যই আলোচনা করবেন। কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করে আবার বিচারপতিদের সঙ্গে কেন তিনি ফুল কোর্ট মিটিং ডাকবেন? এই অবস্থায় যুব ক্রীড়া উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি, এই সরকার যারা যে দুজন রয়েছেন তাদের একজন আসিফ মাহমুদ, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে ফুল কোর্ট মিটিং ডেকেছেন। তিনি ওই পোস্টে আরো বলছেন, আসিফ মাহমুদ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সরকারের সঙ্গে কোনো প্রকার আলোচনা না করে যেহেতু ফুল কোর্ট ফুল কোর্ট মিটিং ডেকেছেন, সেই জায়গা থেকে তিনি বলতে চাচ্ছেন পরাজিত শক্তির যে কোনো প্রকার ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আইনজীবীরা এরই মধ্যে প্রতিবাদে জড়ো হয়েছেন। আমরা আগেই প্রধান বিচারপতিকে পদত্যাগের আহ্বান জানিয়েছিলাম। ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের উস্কানি দিলে এর ভয়াবহ পরিণাম ভোগ করতে হবে।
আসিফ মাহমুদ তার সেই বক্তব্যে আরো বলছেন, অনতিবিলম্বে বিনা শর্তে প্রধান বিচারপতি পদ থেকে পদত্যাগ করুন এবং ফুল কোর্ট মিটিং বন্ধ করুন। এবং এর পরপরই আমরা দেখলাম যে এই মিটিংটি স্থগিত করা হয়েছে, যেহেতু প্রধান বিচারপতি নির্দেশ দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না এই ধরনের। এই জন্য বলছিলাম যে কতটা নতজানু হলে, মানে মানুষ কতটা তার কাজে কর্মে নীতিহীনতার পরিচয় দিলে বা তার মননের চিন্তায় কতটা অসাধুতা থাকলে তারা এই ধরনের এইভাবে একের পর এক লেজ গুটিয়ে নিতে পারেন। আমরা প্রধান বিচারপতি নিয়ে তাকে কেন্দ্র করে আরো কয়েকটা ঘটনা আমরা নিশ্চয়ই স্মরণে আনতে পারি যে এতটাই তল্পিবাহক ছিল এই প্রধান বিচারপতি। শুধু এই প্রধান বিচারপতি কেন, আমরা তো জানি যে শুধু আওয়ামী লীগের দোষ দিলে হবে না, এটা সত্য কথা, সাম্প্রতিক সময় ঠিক নয়, গত বিশ পঁচিশ ত্রিশ বছর।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তিনি বর্তমান যে দায়িত্ববোধক সরকার রয়েছে তাদেরকে কিছু না জানিয়েই প্রধান বিচারপতি তিনি কিন্তু একটা মিটিং ডেকেছিলেন। সেটা হতে পারে রাষ্ট্রবিরোধী বা বর্তমান যারা সরকারের ক্ষমতায় আছে তাদের বিরোধী। সেই কারণেই কিন্তু তেনার পদত্যাগ করার জন্য জোর জবরদস্তি করা হচ্ছে, ছাত্ররা তেনাকে চাপ দিচ্ছেন। দর্শক দেখলেন এ বিষয়ে আপনাদের মতামত কি, এই প্রধান বিচারপতির কি পদত্যাগ করা উচিত কি না অবশ্যই আমাদের কমেন্টে জানান। আর পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।